হ্যালো বন্ধুরা, ফের চলে এসেছি আমার রান্নাঘরের একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো বাড়িতে কী করে স্যান্ডউইচ বানাতে হয়, আপনারা দেখুন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। পেঁয়াজগুলো প্রথমে লাল লাল করে আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আদা রসুনটাকে বেটে রাখা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। ভালো করে প্রথমে এই স্যান্ডউইচের পুরটাকে সুন্দর করে বানাতে হবে। আলুগুলো প্রথমে আমাদের সেদ্ধ করে রাখা ছিল, এবার মেখে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিক্স করে নেব। আমাদের পুর রেডি হয়ে গেছে দেখুন। এবার এই ব্রেডটার মধ্যে আমরা লাল সস মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আলুটাকে হাতে করে নিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবেন। আপনারা অনেকেই তো স্যান্ডউইচ খেয়েছেন নিশ্চয়ই, চিকেন স্যান্ডউইচ, অনেক রকমেরই স্যান্ডউইচ পাওয়া যায়। এইটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে একবার দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। কীরকম বানাচ্ছে দেখুন। সকালের একটা সুন্দর একটা টিফিন, এটা বাচ্চারাও খেতে পাবে এবং বড়রাও খেতে পাবে। আর আপনারা পাশে থাকুন এবং সাপোর্ট করুন, আরও ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। আমাদের চাটু গরম হয়ে গেছে, এবার এর মধ্যে বাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে ব্রেডগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব।
বন্ধুরা, আজকে স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, চ্যানেলটাকে ফলো করবেন এবং আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের পরের ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে।